হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগে হতে যাচ্ছে আমার ছোট্ট একটা ড্রিম পূরণ। আশা করছি ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার ড্রিম পূরণ করার জন্য যেতে হবে বসুন্ধরা সিটি। তো আমরা ফার্স্টে যাচ্ছি পাম্পে, কারণ আমার বাইকে তেল নাই, আগে তেল ভরতে হবে। কারণ বাইকে তেল না থাকলে তো আর বাইক চলবে না। তাই আমরা খাই আর না খাই, আগে বাইকেরই খাওয়াইতে হইব। যদিও ঘুম থেকে উঠে এখনো কিছু খাই নাই, কারণ আমার আবার একটা অভ্যাস খারাপ, আমি আবার সকালে কিছু খাই না। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন আমি আবার টাকা বাঁচানোর জন্য হয়তো কিছু খাই না, তাহলে ধরে নেন যে সঠিকটাই ভাবতাছেন। ফার্স্টে আমি ভাবছিলাম যে আমার বাইকে তেল নাই, কিন্তু আমি যখন আমার বাইকে তেল ভরলাম তখন দেখি আমি আমার বাইকের তেল মোটামুটি ফুল। আর টাঙ্কি ফুল দেখে আমি খুব অবাক হয়ে গেছিলাম, কারণ 200 টাকার তেল ভরে কিভাবে টাঙ্কি ফুল হয়। আসলে এটা টাঙ্কি আগে থেকেই ফুল ছিল, তবে আমি জানতাম না, যার কারণে একটু অবাকই হয়ে গেছিলাম। আচ্ছা যাই হোক, এটা অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি যখন তেল ভরতে আসছি তখন দেখছি বাইকে তেল নাই। ওইটা তো আমাকে বাইকের মিটারে কম দেখাইছে, ওইটা তো আর আমি বুঝতে পারি নাই। তবে হ্যাঁ, ইয়ামাহা বাইকগুলোতে এই ধরনের সমস্যা আমি আগেও পেয়েছি, এইটা নতুন কিছু না। তবে হ্যাঁ, শুধু যে এফজেড ভার্সন 2-তে এই ধরনের সমস্যা আছে এমনটা না, ইয়ামাহার যতগুলো বাইক আছে মোটামুটি সবগুলো থেকে এই ধরনের সমস্যা পাইছি। তবে এই বলে ইয়ামাহা বাইকগুলো যে খারাপ এমনটা না, ইয়ামাহা বাইকগুলো অনেক ভালো। যাই হোক, বাইকের বিষয় বাদ দেই, কারণ আমার ব্লগটা বাইক নিয়ে না। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমার ছোটখাটো একটা ড্রিম পূরণ হতে যাচ্ছে। এই জিনিসটা কেনার জন্য অনেক দিন ধরে আমি অপেক্ষা করতেছিলাম, অবশেষে আজকে আমি নিয়ে নিলাম। আর এটা নিতে যেয়ে ছোট্ট একটা প্রবলেমে পড়ে গেছিলাম। তবে এই প্রবলেমটা ছোট বললে হবে না, প্রবলেমটা আসলে অনেক বড়। যদিও সবার জন্য বড় নাও হতে পারে, তবে আমার জন্য ঠিকই বড়। যদিও এই প্রবলেমটা হতো না, তবে আমার এই ভুলের কারণে এই প্রবলেমে পড়তে হয়েছে। আসলে একটা বয়স থাকে যখন আমরা ফ্যামিলির কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে পারি, কিন্তু যখন আমরা বড় হব আর আমাদের খরচও বাড়বে, একটা পর্যায়ে গিয়ে ফ্যামিলিও আমাদের খরচ দিতে পারবে না, তখন বাধ্য হয়ে আমাদের খরচ কমাই দিতে হয়। আর তখন বিবেকে এমনি একটা লাড়া দেয় যেন না আমি বড় হইছি, এখন আমার নিজেরই কিছু একটা করতে হবে, তাহলে আমি নিজেই চলতে পারবো, নিজে সুন্দরভাবে থাকতে পারবো। আর একটা জিনিসও মাথায় আছে, বাবার বয়স হয়ে গেছে, মার বয়সও হয়ে গেছে, তো বাবার দায়িত্বটা ঠিক এভাবেই ঘাড়ে চলে আসে। আর এগুলা যখন ঘাড়ে চলে আসে তখন একটা মানুষ বাস্তবের সম্মুখীন হবেই, অতএব তার কর্ম করাই লাগবে। সো পুরুষ মানুষের শখ 18 বছর পর্যন্তই। তুমি যদি ছোট ছেলে হও, বড় ছেলে হও বা মেজো ছেলে হও, যে ছেলেই হও না কেন, তুমি যদি ভাই ছেলে হয়ে থাকো তাহলে তোমার শখ 18 বছর পর্যন্তই। কারণ 18 বছর পর্যন্ত তোমার সব শখ বাড়িতে চাপ দিয়ে হোক, যেভাবেই হোক তুমি নিতে পারবে, যেভাবেই হোক তুমি নিতে পারবা। কিন্তু যখন তোমার এই বয়সটা পার হয়ে যাবে তখন তোমার অটোমেটিক ভাই একটা ফ্যামিলির চাপ আসবেই। তখন ফ্যামিলি থেকে বলবে, তোকে পড়াশোনা করায়া মানুষ করতে পারলাম না, তুই কিছুই করতে পারছিস না, ওর ছেলে এই করতাছে, এর ছেলে এই করতাছে, আর তুই কিছুই করতে পারছিস না, তোকে দিয়ে কিছুই হবে না। মানে এই কথাগুলো শুনতে শুনতে না একটা ছেলে তখন অতিষ্ঠ হয়ে যায়, আর তখন সে নিজেই বুঝতে পারে যে না, তার কিছু একটা করতে হবে, আর তখনই সে ইনকাম করার পথ খোঁজে। আর কত ছেলে দেখা যাচ্ছে যাদের বাবা নেই বা বাবা অসুস্থ, তারা দেখা যাচ্ছে যে অল্প বয়সে ইনকাম করে বেড়াচ্ছে। কেউ হয়তো রিক্সা চালাচ্ছে, কেউ হয়তো রাজমিস্ত্রির কাজ করতেছে, কেউ হয়তো হোটেলে জব করতেছে, আবার কেউ হয়তো বাইরে চলে যাওয়ার চেষ্টা করতেছে। যাদের ফ্যামিলি অ্যাবিলিটি ভালো, তারা ঠিকই বাইরে চলে যাচ্ছে। এটাই ভাই পুরুষ মানুষের জীবন, 18 বছর পর্যন্তই সুন্দর। এরপরে তাদের ফ্যামিলি বলো, সবকিছু তাদের জীবনে উৎসর্গ করে দিতে হয়।
আর তখন এগুলো করতে গিয়ে নিজের শখগুলো, নিজের এই স্বপ্নগুলো বঞ্চিত হয়ে যায়।
ওত্তেরে, আপনাদের সাথে গল্প করতে করতে বসুন্ধরা সিটি শপিং মলের সামনে এসেই পড়েছি। এখন আমি যাব বাইকটা পার্কিং করতে গ্যারেজে। গ্যারেজে তো ঢুকেই গেছি, কিন্তু এত বড় শপিং মল, ভাবতাছি কোথায় পার্কিং করব। যাক, অনেক সাধনার পর অবশেষে আমার পার্কিংয়ের জায়গাটা পেয়েই গেলাম। এখন আমি এখানে বাইকটা রেখে সোজা চলে যাব শপিং মলে। লিফটের ভিতরে ঢুকে দুই হিরো পোজ নিতাছি, যেন শাহরুখ খান আর সালমান খান। যাক, অবশেষে আমরা শপিং মলে ঢুকেই পড়েছি। এই সেই বসুন্ধরা সিটি শপিং মল, যেখান থেকে আমরা এখন আমার ছোট্ট ড্রিমটা পূরণ করব। তো ভিতরে ঢুকেই দেখলাম সামনে একটা বাইক, ভাবলাম আমার জন্যই হয়তো অপেক্ষা করতেছে। যা, পুরা কপাল আমার। পরে দেখলাম যে বাইকটা আসলে আমার জন্য না, বাইকটা আসলে সেল করার জন্য এখানে রেখে দিছে। এরপর দোকানে যায় দেখি যে ভাইয়ের কাছ থেকে আমরা রোডটা কিনবো, সেই ভাই দোকানে নাইখা, যার জন্য একটু টাইম কাটানোর জন্য একটু ঘোরাঘুরি করতেছি। এই হলো সেই রোড যেটা কেনার জন্য আমি এতদিন অপেক্ষা করতেছিলাম। অবশেষে আমি আমার কষ্টের টাকা দিয়ে রোডটা কিনেই ফেললাম। আসলে টাকা কামাইতে অনেক কষ্ট হয়, যারা আসলে কষ্ট করে টাকা কামায় তারাই বুঝতে পারে
যে 10টা টাকার দামও তার কাছে অনেক বড়। এই যে আমার মুখে হাসিটা দেখতেছেন না, এটা ভিতর থেকে আইছে। সবাই এইভাবে মন খুলে হাসতে পারে না, হাসতেও ভাগ্য লাগে। যাক, ভাইয়ের সাথে অনেক মজা করলাম, খুব এনজয় করলাম।
আর হ্যাঁ, রোডটা আমি এখন আনবক্সিং করতেছি না, কারণ এটা আমি বাসায় যেয়ে সুন্দর করে part by part unboxing করে দেখাবো আমি আপনাদেরকে। আর এইদিকে ভাই আমার ভিডিও নিতেছে, জিজ্ঞাসা করতেছে যে আমি তার কাছ থেকে জিনিস কিনে হ্যাপি কিনা। আমি তো অনেক অনেক হ্যাপি,
কারণ ভাই আমার কাছে সবকিছুই কমে সেল করে, তো আমি অনেক হ্যাপি। আমার হাতে যে টাকাগুলো দেখতাছেন না, এই টাকাগুলো খুব কষ্টের টাকা, আমার খুব পরিশ্রমের টাকা। দিতে খুব কষ্ট হইতাছে, কিন্তু কি করার, স্বপ্নের জিনিস কিনতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে, আস্তে আস্তে সবকিছুই পূরণ হবে।
যাই হোক, ভাইয়ের সাথে অনেক সময় কাটালাম, কথা বললাম, আড্ডা দিলাম, টাকা লেনদেন ক্লিয়ার। এখন বিদায় নিতেছি, ভাইয়ের কাছ থেকে চলে যাব। তো আসার পথে রাস্তায় অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা রাস্তার এক পাশে দাঁড়ায় গেলাম।
আর বৃষ্টির ভিতরে চা খাইতে অনেক মজা, তাই আমরা এখানে বসে চা খাইতেছি। আর এদিকে আমাদের বাইকটা বৃষ্টিতে ভিজতাছে, হ্যাঁ বাইকটা ওয়াশও হয়ে যাইতাছে। রাস্তাটা অনেক ভালো লাগতাছিল, যদিও বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কারণ হাতে একটা জিনিস ছিল যার কারণে ভিজতে পারি নাই। যাই হোক, এরপর সোজা চলে আসলাম বাসায়। আর বাসায় এসে আর দেরি করলাম না, রোডটা আনবক্সিং করা শুরু করে দিলাম। তো দেখাইতে থাকি আপনাদেরকে পার্ট বাই পার্ট, আপনারা দেখতে থাকেন এক একটা জিনিস কত সুন্দর। তো ফার্স্টে আমি আমার রোডের বক্সটা রাখলাম, এরপর সুন্দর করে ব্লেড দিয়ে কেটে নিলাম। এরপর আমি রোডটা বের করার চেষ্টা করতেছি কিভাবে বের করব, অবশেষে বের করেই নিলাম। তারপর খুলে দেখি দুই দুইটা বক্স, সাথে দেখা যাচ্ছে স্টিকার, আরো কত কি কাগজ আছে। তো যাই হোক, কাগজগুলো আমি সাইড করে দিলাম বক্সটা সহকারে।
আর এই হইল রোডের দুইটা বক্স, তাই একটা সাইড করে একটা একটা করে দেখাই। ফার্স্টে দেখি এটাই কি আছে। ও, এটাই তো অনেক তার দেখা যাচ্ছে। দেখি এখানে কি, এটা হইলো টাইপ সি বাই আইফোনের কেবল, আর এটাও type C by type C, যেটা আইফোন নতুন বের হয়েছে ওইটার জন্য। আরো কত কি আছে দেখি। হ্যাঁ, এটা হলো ক্যামেরার ভিতরে ইউজ করার জন্য একটা কেবল দিছে। আর এগুলো হলো চুম্বক, এগুলো দিয়ে হলো শার্টের ভিতরে যে গেঞ্জি থাকবে ওইখানে আটকানোর জন্য। তারপর দেখি কি আছে। ওমা, কি সুন্দর একটা তেনা দিছে, যেন রোডটা মুছে রাখতে পারি। আর কি কি আছে দেখা যাক। ওয়্যারলেস গো 2 থেকে প্রো 2 তে যে আপডেটটা করছে এটাই সেই তার। দুইটা রোডের জন্য দুই দুইটা তার দিছে। হ্যাঁ, এটা অনেক ভালো করছে, কারণ এটার জন্য আউট নয়েজটা অনেক কম টানে। ওমা, কি সুন্দর একটা কিউট একটা ফোন দিয়ে দিছে। আরো একটা রোডের স্টিকার দিয়ে দিছে। বাবা, কতগুলো স্টিকার। আর কি কি আছে দেখা যাক। ওমা, কতগুলো কিউট কিউট ফোন দিছে, দেখছেন আপনারা? তো এই বক্সে সবকিছু দেখা শেষ, তাই সাইড করে দিলাম। তো দেখি এখন দ্বিতীয় বক্সে কি আছে। তো চেনটা খুলেই দেখলাম কত সুন্দর তিন তিনটা গ্যাজেট, কত সুন্দর সুন্দর, বাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটাই ছিল আজকের ব্লগ। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, like, comment, share and subscribe করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।